আসসালামু আলাইকুম। HSC 25 batch finally আমাদের হচ্ছে গিয়ে HSC 25 compact সাজেশনের MCQ version চলে আসছে ইবুক আকারে। আমি ডিসক্রিপশন বক্সে সাজেশনটার একটা ডেমো PDF দিয়ে রাখতেছি চ্যাপ্টার ভেক্টরের, ফিজিক্সের ভেক্টরের। তো ভেক্টরে আমরা মোটামুটি 70টার কম আর কি, এক্স্যাক্টলি 69টা MCQ select করতে পারছি। এই কয়টা MCQ যদি কেউ করে যায়, আমি একদম ইনশাল্লাহ একদম বেড ধরে বলতে পারি এর বাইরে তোমার বোর্ডে MCQ আসার কোনো চান্স নাই, ঠিক আছে? তো জাস্ট ডেমো পিডিএফটা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, তুমি দেখে নিও। তবে ভাই এই সাজেশনটা পারচেস করা যাবে না, কারণ আমরা এরকম কোনো বই প্রোভাইড করতে পারতেছি না এই মুহূর্তে, বা কোনো ইবুক এরকম না। এটা হচ্ছে আমাদের COMPACT REVISION ব্যাচের ভিতরে ফিজিক্স অ্যান্ড হায়ার ম্যাথের প্রত্যেকটা চ্যাপ্টারই অ্যাড করা হইতেছে MCQ এবং জ্ঞান অনুধাবন। তো আজকে তোমরা অনেকেই জানো যে COMPACT রিভিশনের কিন্তু ক্লাস ছিল, বাট একটা শর্ট নোটিসে কিন্তু আমরা জানাইছিলাম যে আমাদের কিছু টেকনিক্যাল ইস্যু ছিল যে আমাদের সাজেশনগুলো সবার কাছে যায় নাই। তো এখন তোমরা যে কেউ তোমাদের প্যানেলে লগ ইন করলে দেখবা যে সাজেশন আসার কথা এবং চলে আসছে, আমি সবারটাই দেখছি। তো হয়তো এখনও টাইমের কারণে পুরাটা অ্যাড হয় নাই, বাট যেহেতু আমরা অ্যালবাম অ্যাড করে ফেলছি, বাকিগুলো তোমরা হয়তো মানে মোরললেস 10 থেকে 15 মিনিটের মধ্যে বা আধা ঘন্টা 1 ঘন্টার মধ্যেই তুমি পেয়ে যাবা সবাই, মানে মোদ্দা কথা আজকে রাতের মধ্যে পুরো সাজেশন তোমরা পেয়ে যাবা। তো এই কারণে আমরা একটু টাইম গেছে, বাট যেই দুইটা ক্লাস মিস গেছে আজকে, এই দুইটা ক্লাস আমরা কালকে নিয়ে নিচ্ছি। এমনিতেও কালকে আমাদের অফ ডে ছিল, তুমি দেখছো I guess. মানে অফ ডে বলতে আমাদের ভাই 6 তারিখ আর 7 তারিখ যে দুইটা দিন আর কি, এই দুইটা দিন মিলায় আমাদের একটা করে ক্লাস ছিল। তো আমি চাইছিলাম যে 6 তারিখে মানে হচ্ছে আজকে পুরা ক্লাসটা নিয়ে 7 তারিখে অফ দিতে, কারণ 7 তারিখে টার্গেট ছিল আমাদের টপ 300 MCQ ক্লাসটা দেওয়া। তো এখন যেই প্ল্যানিংটা করতেছি, 6 তারিখে যেহেতু ক্লাস নিতে পারলাম না, এই প্রবলেমটা আমার নিজেরই দেখা লাগছে, টিমের সাথে আমারও বসা লাগছে আর কি। তো আমরা যেটা করতে হবে যে 7 তারিখে দুইটা ক্লাস নিচ্ছি, তাহলে রুটিন আগের মতোই থাকতেছে, যে 6 তারিখের ক্লাসটা 7 তারিখে যাচ্ছে। আর আমাদের যেহেতু টপ MCQ ক্লাসগুলো অলরেডি রেকর্ড করাই আছে, ওইটা মানে পাবলিশ করার জন্য আমার আর অফ ডে লাগতেছে না, কারণ ওইটা আমি অলরেডি রেকর্ড করে ফেলছি, ঠিক আছে? That's all about it. And ওই ক্লাসগুলো আমি আশা করতেছি হয় আজকে রাতের মধ্যে বা কিছুক্ষণের মধ্যেই তোমরা পেয়ে যাবা। তো এগুলো আলাদা করে কেনার সুযোগ নাই COMPACT REVISION ব্যাচে। কুপন হচ্ছে RAPID25, RAPID25। এই কুপন অ্যাপ্লাই করলে কোর্সটা 870 টাকায় পাওয়া যায়। অ্যান্ড আমরা জাস্ট একটা চ্যাপ্টার ওপেন করলাম, এবং তুমি এই চ্যাপ্টারের যতগুলো MCQ আছে ডিসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে নিও, অ্যান্ড তুমি জাস্ট MCQগুলো সলভ করো। আর সলভিং ক্লাস তো দিবই, তো এটা সলভ করার পরে দেন তুমি যে কোনো কিছু, মানে তুমি যে কোনো বইয়ের MCQ solve করতে চাও, তুমি দেখবে এর বাইরে কিছু নাই। অ্যান্ড আমি আবারও চ্যালেঞ্জ দিয়ে বলতেছি যে এটার কিন্তু স্লাইড থেকে স্ক্রিনশট দিব আমি, মানে PDF থেকে স্ক্রিনশট দিয়ে HSC পরীক্ষার পরে আমি দেখাবো ভাই যে আমরা কত পার্সেন্ট কমন দিতে পারলাম, ঠিক আছে? এবং আমি তোমাকে বলতেছি যদি তোমার মনে করে যে যেমন ভেক্টর বা ধরো ফিজিক্স 25টা MCQর মধ্যে আমরা কমপক্ষে 22 থেকে 23টা MCQ common দিব, একদম হাতে ধরে বলতেছি এটা ইনশাআল্লাহ, ঠিক আছে? তো ভরসা রাখো, আর অ্যাটলিস্ট তুমি এই ভেক্টরটা ডাউনলোড করে নিজের কাজে লাগাও।
MCQ নিয়ে তোমরা অনেক বেশি প্যানিকে আছো, আমি জানি হায়ার ম্যাথ নিয়ে আরও অনেক বেশি প্যানিক তোমরা। চেষ্টা করবো হায়ার ম্যাথেরও একটা ওপেন করতে, বাট আপাতত যেহেতু আপলোডে ফেলছি আর কি, তো এগুলো সব শেষ হয় নাই, দেন আর কি একটা দুটো আরও একটা দুটো হয়তো ওপেন করবো, হায়ার ম্যাথের দু একটা চ্যাপ্টারও ছাড়বো আর কি। That's it, ঠিক আছে? আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।